ঈদ মানেই আনন্দ, উৎসব আর কেনাকাটার উচ্ছ্বাস। খুলনার জব্বার মার্কেট উৎসবের আমেজে মুখরিত, কিন্তু পাশের ডাকবাংলা মার্কেটের চিত্র সম্পূর্ণ ভিন্ন। একদিকে ব্যবসা জমজমাট, অন্যদিকে একদম ফাঁকা। কেন এই বৈপরীত্য? ঈদের কেনাকাটায় খুলনার জব্বার মার্কেট জনসমুদ্রে পরিণত হয়েছে। নতুন পোশাক, জুতা, অলংকার সব কিছুতেই ক্রেতাদের ভিড়, বিক্রেতাদের মুখে হাসি। ঈদের আগে বেচাকেনার ধুম লেগেছে এখানে। কিন্তু মাত্র কয়েক কদম দূরেই একেবারে বিপরীত চিত্র। খুলনার ডাকবাংলা মার্কেট যেন নীরব ও শূন্য। কিছুদিন আগেও যেখানে বেচাকেনার জোয়ার বইত, সেখানে এখন শুনশান নীরবতা। অকস্মাৎ এক অগ্নিকাণ্ড কেড়ে নিয়েছে ডাকবাংলা মার্কেটের ব্যবসায়ীদের স্বপ্ন। পুরো মার্কেট পুড়ে ছাই হয়ে গেছে। ব্যবসায়ীদের সর্বস্ব হারিয়ে গেছে সেই ভয়াবহ ঘটনায়। তবে ব্যবসায়ীরা হাল ছাড়েননি, তারা চেষ্টা করেছেন নতুন করে শুরু করতে। কয়েকটি দোকান খোলা হলেও ক্রেতাদের দেখা মিলছে না। খালি দোকান আর হতাশ মুখগুলো বলে দিচ্ছে তাদের কষ্টের গল্প। একদিকে ঈদের খুশিতে ভাসছে একদল ব্যবসায়ী, অন্যদিকে দিশেহারা আরেক দল। ঈদ সবার জন্য আনন্দের হলেও এই দুই মার্কেট যেন এক মুদ্রার দুই পিঠ। জব্বার মার্কেটের ব্যবসায়ীরা ঈদে লাভের হিসেব কষছেন, আর ডাকবাংলা মার্কেটের ব্যবসায়ীরা কেবল আশা করছেন একদিন হয়তো তারাও আবার আগের জায়গায় ফিরে যেতে পারবেন। ঈদ এসেছে, আনন্দ এসেছে, কিন্তু সকল ব্যবসায়ীর জন্য সমান আনন্দ বয়ে আনতে পারেনি। খুলনার ডাকবাংলা মার্কেটের ব্যবসায়ীদের চোখে সেই হতাশা স্পষ্ট।
কিছুদিন আগে এই মার্কেটে আগুন লেগে মার্কেটটা পুরো পুড়ে যায়। আমরা আবার ফিরে ঘুরে দাঁড়াতে চেষ্টা করতেছি। বাকি বটটা হয়তো কারো কাছ থেকে নিয়ে দোকানে মাল তুলতেছি, কিন্তু এখন যে মাল পরিমাণ থাকার দরকার সেরকম নাই, কিন্তু কাস্টমারের উপস্থিতি খুবই কম। আমাদের অধিকাংশ দোকান খালি, হয়তো 2 থেকে 4টা দোকান খোলা আছে। এই নিয়েই শুরু করতেছি আর কি। এখন বাকিটা সামনে কিভাবে আগাতে পারবো এই চেষ্টা করতেছি এখন।
আমাদের হচ্ছিল গত 19 রমজান মার্কেট, সম্পূর্ণ মার্কেট পুড়ে যায়। এখন আমরা সবাই খুবই অসহায়ভাবে আছি। পুরো আমাদের সব মাল ধ্বংস হয়ে গেছে, আমাদের একদম সবার অবস্থা খারাপ।
Jannat Mitu, Khulna Gazette.